दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। আরেকটা অংশে আল্লাহ তাআলা বলেন উজুহু ইয়াউমাইযিন নাইমা, কিয়ামতের দিন বহু চেহারা আবার আলোকিত হয়ে যাবে। এক দলের চেহারা কালো হয়ে যাবে, আবার আরেক দলের চেহারা আলোকিত হয়ে যাবে। দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা? রাত আর দিনের পার্থক্য বুঝেন তো? পরীক্ষায় ফলাফল ভালো করলে চেহারার মধ্যে একটা উজ্জ্বল ভাব চলে আসে, মনে একটা আনন্দ চলে আসে। পরীক্ষার মধ্যে রেজাল্টটা যদি খারাপ হয় তাহলে মনের ভিতরে একটা ভয়ে কাজ করে, না জানি বাপে জিঙ্গা কিরে কি করছো পরীক্ষায় ফার্স্ট না ফেল, কি করছো পরীক্ষায় পাস করছো না ফেল করছো।
দারুল
যদি নিজের আগে জানা থাকে আমি ফেল করেছি, বাবা কিভাবে না জিগাইতে পারে এমন আড়াল আড়ালে থাকি, ঠিক কিনা?
2025 জামাপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদ
আরে নবীর উম্মতের দল,
13তম
দুনিয়ার জমিনের মধ্যে থাইকা তোমার পরীক্ষার রেজাল্টের ফার্স্ট ফেল হওয়ার ফলাফল তুমি আড়াল করে রাখতে পারো, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোন ইমামের রেজাল্ট মুসল্লিদের সামনে আড়াল থাকবে না। কোন মুসল্লিদের রেজাল্ট কোন ইমামের সামনে আড়াল থাকবে না। কোন বাবার রেজাল্ট ছেলের সামনে আড়াল থাকবে না। কোন ছেলের রেজাল্ট বাবার সামনে আড়াল থাকবে না। ঠিক কিনা বলেন? সবার রেজাল্ট প্রকাশ্যভাবে দিয়ে দেওয়া হবে। আজকে আমি ইমাম সাহেব, আমি কি আমল করেছি? আল্লাহ না করুক, যদি উজুহু ইয়াউমাইযিন খাশিআ এর কাতারে যদি আমি পড়ে যাই, আমার মুসল্লিরা বলবে হাই হাই, হুজুর দিয়ে এই আলোচনাটা করছিল, হুজুরের সব সময় আমাদেরকে দিনের দাওয়াত দিত, আজকে হুজুর ওই দিয়ে দেখি তার চেহারা কালো হয়ে গেছে, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়ায় গেছে। এই জন্য বলি রে ভাই, দুনিয়ায় থাকতে কবরের সামানা জোগাড় করতে হবে কিনা বলেন? দুনিয়ায় থাকতে কবরের সামানা জোগাড় করে নিতে হবে। যদি দুনিয়ায় তাইকা কবরের সামানা যদি জোগাড় করতে না পারি, আখিরাতের সামানা যদি জোগাড় করতে না পারি, তাহলে মনে করিয়েন না আমার চেহারা উজ্জ্বল হয়ে যাবে। ওই যে আল্লাহ তাআলা বলেন উজুহু ইয়াউমাইযিন খাশিআ, অনেক চেহারা অবনত হয়ে যাবে। যদি দুনিয়াতে তাইকা আমল করার কথা বলছেন হুজুররা, যদি আমল না করে, হালাল পথে চলার কথা বলেছেন উলামায়ে কেরাম, যদি না চলে, তাহলে ওই সময় যখন কালো হয়ে যাবে, যখন জাহান্নামের কাঠগড়ায় দাঁড়ায় যাইবা, তখন হাই আফসোস করবা, আইরে যদি দুনিয়াতে তাইকা ওই ছোট্ট ইমাম সাহেবের কথাগুলো মাইনা নিজে যদি আমলটা করতাম, নামাজি হয়ে যাইতাম, আজকে ওই আমার চেহারা কালো হই না, আমিও আজকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াই না। ঠিক কিনা বলেন? এরে।